অফার অফার অফার
আরে ভাই, কিসের অফার?
ভাই, এমনিতেই তো নতুন বাইক, তার মানেই অফার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরেও এই বাইকটা আনা মাত্রই আলিফ মোটরস অফার দিয়ে দিছে, বুঝছেন? দেখেন সবগুলা কালার আছে ভাই, এই যে রেড কালার হবে, এরপরে ব্লু কালার হবে, কিন্তু গ্লসি, কিন্তু সব গ্লসি।
আচ্ছা ভাই, কি কি কালার?
এরপরে এই যে এটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে গ্রিন কালার বা সাইবার গ্রিন বলতে পারেন, পাশাপাশি হচ্ছে গ্লসি সিলভার, সবগুলাতেই অফার ভাই। ভাই এই বাইকটা লঞ্চ হওয়ার পরে কত বিক্রি হয়েছে জানেন?
কত ভাই?
এ বেশি দিন আগে লঞ্চ হয় নাই, ধরেন হচ্ছে পাঁচ দিন সাত দিন হবে, পাঁচ লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ, ঠিক আছে?
আচ্ছা
এরপরে আসলে সবাই অফার দিছে কত জানেন? পাঁচ লাখ পনেরো, পাঁচ লাখ দশ।
হুম, আচ্ছা আচ্ছা,
বাট আলিফ মোটরস আজকে অফারের ওপরে অফার দিল, তাও আবার নতুন বাইকে। ভাই আপনি দাম শুনলে তো ভাই মাথা নষ্ট হয়ে যাবে, আপনি দাঁড়ায় নাও থাকতে পারেন, পড়েও যাইতে পারেন।
কত ভাই? কি বলেন ভাই?
এখন দাম বলবো?
আচ্ছা ভাই, দাম বলার আগে একটা জিনিস বলে দিই যে সব জায়গায় কিন্তু আপনি একসাথে এই চারটা কালার পাবেন না।
হ্যাঁ জি, কোথাও পাবেন না।
হ্যাঁ, কিন্তু আলিফ মোটরসে আসলে একসাথে কিন্তু চারটা কালার পাবেন, এটা শিওর।
হ্যাঁ, সো নিতে হলে খুব দ্রুত যোগাযোগ করতে হবে আলিফ মোটরসে। মাত্র কত ভাই? চার লক্ষ চার লক্ষ পঁচানব্বই হাজার, যে কোনো কালার, যে কোনো কালার চার লক্ষ পঁচানব্বই।
কত ভাই? যে কোনো কালার। আচ্ছা।
রেড নিলেও চার লক্ষ পঁচানব্বই, ব্লু নিলেও, আপনার হচ্ছে গ্রিন নিলেও, সিলভার নিলেও। সো কালার অনুযায়ী যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু খুব সীমিত। সো চলে আসবেন আলিফ মোটরসে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো।